পল্লীবাসী চাষ কাজে হই মন দাসী, ওরে মাঠে মাঠে চাষ করি যে খাই। ওরে সারা জীবন চাষ করিয়ে পেটের ভাত হয় না তাতে, শেষে আবার ময়দা কিনে খাই। প্রাণ সখী রে আমার, মনের দুঃখ কার কাছে জানাই, আমার মনের দুঃখ কার কাছে জানাই, প্রাণ সখী রে আমার, মনের দুঃখ কার কাছে জানাই। ও সখী রে, ওরে শেখ মুজিবর ধন্য তিনি, কন্ট্রোল দিলেন আটা চিনি, গেরস্তরা ঠেকলো বিষম দায়। ও সখী রে, ওরে শেখ মুজিবর ধন্য তিনি, কন্ট্রোল দিলেন আটা চিনি, গেরস্তরা ঠেকলো বিষম দায়। ওরে ডিলারিয়ের বুদ্ধি বেশি, লাইন দিলেন সারি সারি, নিলে সে আটায় আর চিনি। প্রাণ সখী রে আমার, মনে দুঃখ কার কাছে জানাই, আমার মনের দুঃখ কার কাছে জানাই, প্রাণ সখী রে আমার, মনের দুঃখ কার কাছে জানাই। হয়নি, এইবার 1 মিনিট।